আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Neuro-B এই ট্যাবলেটটি নিয়ে। তো এটিতে ট্যাবলেট থাকে তিরিশটি, আর এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্বনামধন্য কোম্পানি Square Pharmaceuticals PLC. তো আমরা জানি যে Neuro-B একটি ভিটামিনের ওষুধ। এটাতে রয়েছে B one, B six, B twelve এর ঘাটতি syndrome, sciatica, lumbago, trigeminal neuralgia, facial paralysis, optic neuritis, diabetic neuropathy, peripheral neuralgia, myalgia. প্রাপ্তবয়স্ক ডোজ, প্রাপ্তবয়স্ক ট্যাবলেট এক থেকে দুইটি দিনে তিনবার। কর্মের mode vitamin B one, thiamine, B six, pyridoxine ও বি টুয়েলভ, সায়ানোকোবালামিন এই ভিটামিনগুলো স্নায়ুতন্ত্রের বিপাকের জন্য সহ এনজাইম হিসেবে অপরিহার্য ভূমিকা পালন করে। এইভাবে এই মিশ্রণটি স্নায়ুকোষের বিপাককে স্বাভাবিক করে তোলে। এই মিশ্রণটি বিপাক ও প্রাকৃতিক মেরামত প্রক্রিয়ায় সক্রিয়করণের মাধ্যমে স্নায়ুতন্ত্র এবং মাইলিন খাপের পুনর্জন্মের সমর্থন করে। এই তিনটি ভিটামিনের সংমিশ্রণ পৃথক উপাদানগুলোর তুলনায় ভালো কার্যকারিতা দেখায়। উপরন্তু vitamin B one, B six, B twelve শরীরের নিজস্ব মেরামতের মেরামতের প্রক্রিয়া ও ব্যবস্থা ব্যথা ব্যবস্থায় কাজ করে। সতর্কতা: স্পাইনাল কর্ডের সাব অ্যাকিউট অবক্ষয়ের লক্ষণগুলো মুখোশ করার সম্ভাবনার কারণে রোগ নির্ণয় সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হওয়ার আগে সায়ানোকোবালামিন দেওয়া উচিত নয়। সায়ানোকোবালামিনের প্লাজমা ঘনত্বের সাথে সম্পর্কিত অপটিক নিউরোপ্যাথির চিকিৎসার জন্য সায়ানোকোবালামিন ভিটামিন বি টুয়েলভের উপযুক্ত ফর্ম নয়। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ভালো সহ্য করা হয়, তবে কয়েকটি অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা যেতে পারে। তো এই হচ্ছে বন্ধুরা এই ওষুধটির বৃত্তান্ত। তো এটি আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শে সেবন করবেন। আর এই ওষুধটির মূল্য রাখা হচ্ছে তিনশো টাকা। তো এই হচ্ছে অবস্থা। আর আমার রেফারেন্সে আপনারা যদি আরোগ্য থেকে কিনেন তো এটার ইনবক্সে ডিসক্রিপশন বক্সে আমি আমার কোডটা দিয়ে দিব। তো ওখানে রেফারেন্সে কিনলে আপনারাও আর আপনাদের বন্ধুদের রেফারেন্সে দিলে আপনারা চল্লিশ টাকা করে পাবেন।
তো যাদের ওষুধ নিয়মিত প্রয়োজন হয় তারা এই আরোগ্য অ্যাপসটি ডাউনলোড মোবাইলে ডাউনলোড করতে পারেন, আবার ওয়েবসাইটেও ব্যবহার করে ওষুধ অর্ডার ডেলিভারি অর্ডার করলে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো বন্ধুরা, আরও কিছু কথা আমি বলতে চাচ্ছি, সেটি হচ্ছে vitamin B one, B six, B twelve tablet নির্দেশিত যেখানে প্রাসঙ্গিক ভিটামিনের ঘাটতি রয়েছে। এছাড়া এই ট্যাবলেট নিম্নলিখিত রোগের চিকিৎসার জন্য নির্দেশিত হয়: ডায়াবেটিস, অ্যালকোহলিক বা টক্সিকোনিউরোপ্যাথির মতো যে কোনো দীর্ঘমেয়াদী neuropathy, neuritis, neuralgia, cervical syndrome, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী neuropathy, lumbago, sciatica, myalgia, intercostal neuralgia, herpes zoster, trigeminal neuralgia, মুখ পেশির অবশতা। তো বর্তমানে Square Pharmaceuticals PLC এটির আর ঠিকানা দেওয়া আছে Hemayetpur, Pabna, Bangladesh, W dot square pharma dot com dot B D. তো স্কয়ার সব সবসময় আমাদের ভালো মানের ওষুধ দেয়। তো যে কথা বলতেছিলাম, ডায়াবেটিস, অ্যালকোহলিক বা টক্সিকোনি নিউরোপ্যাথির মতো যে কোনো দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথির neuro neuritis, neuralgia, cervical syndrome, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী neuropathy, lumbago, sciatica, myalgia, intercostal neuralgia, herpes zoster, trigeminal neuralgia, মুখ পেশির অবশতা। প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে vitamin B one thiamine mononitrate একশো milligram, vitamin B six pyridoxine hydrochloride দুশো milligram, vitamin B twelve cyanocobalamin দুশো মাইক্রোগ্রাম। প্রতিটি থ্রি তিন মিলি অ্যাম্পুলে আছে vitamin B one thiamine mononitrate একশো milligram, vitamin B six pyridoxine hydrochloride একশো milligram, vitamin B twelve cyanocobalamin এক হাজার মাইক্রোগ্রাম। ভিটামিন বি ওয়ান শর্করা, ফ্যাটি অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তর করে স্নায়ুর স্বাস্থ্য ও মন ভালো রাখে এবং হৃৎপিণ্ড শক্তিশালী করে। ভিটামিন বি সিক্স লোহিত রক্তকণিকার প্রোটিন নিউরোট্রান্সমিটার যেমন সেরোটোনিন তৈরি করে এবং জমাটকৃত শক্তি মুক্ত করে হৃদরোগ, স্ট্রোক, অবসাদ ও অনিদ্রা দূর করতে সাহায্য করে। ভিটামিন বি টুয়েলভ কোষের প্রতিলিপি ও লোহিত কণিকা লোহিত রক্তকণিকা তৈরির জন্য দরকার, যা রক্তশূন্যতা, অবসাদ, স্নায়ুর ব্যথা, অসারতা, রক্ত জমাট বাঁধা সমস্যা ও হৃদজনিত ঝুঁকি কমায়। ওষুধের মূল উপাদানগুলো মুখে খাওয়ার পর ভালোভাবে শোষিত হয়। এটি বেশিরভাগ শিশুতে পরিবাহিত হয় এবং বুকের দুধে পাওয়া যায়। কোষের ভিতরে থায়ামিন ডাইফসফেট হিসেবে থাকে, যা দেহের ভিতরে লক্ষণীয় মাত্রায় সঞ্চিত থাকে না এবং অতিরিক্ত পরিমাণ থায়ামিন মূত্রের মাধ্যমে অপরিবর্তিত অবস্থায় এবং মেটাবোলাইট হিসেবে বের হয়ে যায়। পাইরো পাইরিডক্সিন, পাইরোডিক্সাল এবং পাইরোডিক্সামিন মুখে খাওয়ার পর পরিপাকতন্ত্র থেকে ভালোভাবে শোষণ হয় এবং সক্রিয় রূপে পাইরোডিক্সাল ফসফেট এবং পাইরোডিক্সামিন ফসফেটে রূপান্তরিত হয়। এগুলো প্রধানত যকৃতে সঞ্চিত যকৃতে সঞ্চিত অবস্থায় থাকে, যেখান থেকে জারিত হয়ে চার পাইরোডক্সিক অ্যাসিড এবং অন্যান্য নিষ্ক্রিয় মেটাবোলাইট হিসেবে মূত্রের মাধ্যমে বের হয়ে যায়। ওষুধের মাত্রা যত বাড়ানো হয়, অপরিবর্তিত অবস্থায় মূত্রের মাধ্যমে বের হয়ে যাওয়ার পরিমাণ তত বেশি হয়। মাত্রা ও সেবনবিধি: ট্যাবলেট দিনে এক থেকে তিনটি করে ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ইনজেকশন তীব্র রোগের ক্ষেত্রে দিনে একটি অ্যাম্পল যতক্ষণ পর্যন্ত তীব্র উপসর্গ সমূহ প্রশমিত না হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গৃহীত। যাই হোক, ইনজেকশনের কথা এখানে আসছে না, তো বলছি চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। এখনো পর্যন্ত এমন কোনো উল্লেখযোগ্য তথ্য পাওয়া যায়নি মিথস্ক্রিয়ার ব্যাপারে। আর পার্শ্বপ্রতিক্রিয়া সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা যায়। গর্ভাবস্থায় স্তন্যদানকালে মুখে সেব্য ট্যাবলেট অনুমোদিত ইনজেকশন এর ব্যবহার বেনজাইল অ্যালকোহলের উপস্থিতির কারণে অনুমোদিত নয়। সতর্কতা, স্পাইনাল কর্ডের ক্ষয়, ডিজেনারেশন আছে এমন রোগীর ক্ষেত্রে সায়ানোকোবালামিন ব্যবহার করা উচিত নয়। সায়ানোকোবালামিনের উচ্চ প্লাজমা ঘনত্ব সংশ্লিষ্ট অপটিক নিউরোপ্যাথির চিকিৎসার জন্য ভিটামিন বি টুয়েলভ এর সায়ানোকোবালামিন মূলকটি উপযোগী নয়। মাত্রাধিক্যতা অনুমোদিত মাত্রায় তেমন কোনো মাত্রাধিক্য ধিক্যতা জনিত উপসর্গ দেখা যায় না। জানা মতে মাত্রাধিক্য হয়ে থাকলে লক্ষণভিত্তিক এবং সাহায্যকারী চিকিৎসা নির্দেশিত। সংরক্ষণ শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে এবং ঠান্ডা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। অবশ্যই চিকিৎসকের পরামর্শে মোতাবেক ওষুধটি সেবন করবেন এবং আমাদের চ্যানেলের ভিডিও দেখে নিজে নিজে সেবন করলে আমাদের চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। আর আমার ডিসক্রিপশনে দেওয়া কোডে আপনারা কোডটি ইনভাইটেশন গ্রহণ করে আপনারা আরোগ্য মাধ্যমে অর্ডার করে টেন পার্সেন্ট ডিসকাউন্ট নিন এবং আমার কোডটি আপনারা দিয়ে আপনারা অর্ডার করুন। ওকে বন্ধুরা, আজকের পর্যন্ত, আল্লাহ হাফেজ।